এটা কি একটা সমস্যা,
এটা কি হয়, কাজ কি এটা?
আরে তেলের line.
Style feature, next level, Walton, side by side fridge.
কি অবস্থা?
আরে হিটলু ভাই, কই ছিলেন সারাদিন? মহল্লায় দেখলাম না।
আরে তোমাদের ছেড়ে আমি যেতে পারি নাকি? একটু ব্যাংকে গিয়েছিলাম কাজে, খালাম্মার কাজে।
ও
বোঝে তো বুড়ো মানুষ, কিছু কাজকর্ম তো করতেই হয়, তাই না? এই শোনো না, এই চায়ের কথা বলো না, আমার তো বিকালের পর চা না খেলে আমার মাথা ব্যথা করে।
পলিটিক্যাল।
হ্যাঁ
অমনজি কাকা চা দেন, দুইটারে তিনটা বানাতে।
আচ্ছা শোনো, এই তোমাদের বন্ধু আছে না, ওই যে কি যেন নাম, তোতলাই যে,
সাজু।
হ্যাঁ সাজু সাজু সাজু, ওর সমস্যাটা কি বলো তো?
কেন, কি আছে হিটলু ভাই? সাজু ভাই কিছু করেছে নাকি?
না না না, মানে কিছু করেনি। আমি ওই ব্যাংক থেকে যখন ফিরছিলাম, দেখলাম ওই যে মোড়ের সামনে যে বাসাটা, ওটার মধ্যে ছেলেটা মানে ঠা ঠা রোদের মধ্যে দাঁড়িয়ে একটা ইলেকট্রিকের পোল জড়িয়ে ধরে দাঁড়িয়েছে। মানে দেখে তো মনে হলো হয় পাগল হয়ে গেছে, না হলে ওই বিদ্যুৎ বিভাগে চাকরি নিয়েছে।
এই চা নেন। হিটলু ভাই আপনি যে কি বলেন না, সাজু পাগল হবে কেন? ওর সমস্যা হচ্ছে প্রেম।
প্রেম, এটা আবার কোনো সমস্যা নাকি? আরে প্রেমের জন্যে সম্রাট শাহজাহান তাজমহল ছেড়েছিল, রাজা হেনরি সিংহাসন ছেড়েছিল, আর ও একটা সামান্য ইলেকট্রিক পোল ছাড়তে পারছে না, কি বলো?
শাহজাহান তাজমহল ছাড়লো কবে?
আবিদ, কথার বেগ আবেগ বোঝার চেষ্টা করো। সম্রাট শাহজাহান ছাড়েনি তো কি হয়েছে, আকবর তো ছেড়েছিল। যাকে সেসব কথা, এখন বলো যে সাজুর সমস্যাটা কোথায়?
ওরা সমস্যা কি? সমস্যা একটাই, প্রেম আছে, ভালোবাসাও আছে, কিন্তু মাইয়ার পাত্তা নাই।
মেয়ের পাত্তা নেই। এটা কোনো সমস্যা নাকি? ওর সমস্ত সমস্যা আমি এক নিমিষে গলিয়ে পানি করে দিচ্ছি। জানো তো, মঙ্গল গ্রহে একসময় কিন্তু শুধু পাথর ছিল, আরে পানি তো আবিষ্কার করেছে এখন বিজ্ঞানীরা। হ্যাঁ হ্যাঁ।